পুরস্কার এইরকম বড় একটা তৃতীয় পুরস্কার, খুব বড় সাইজ।
এই যে 3 নাম্বার
এখন দেবো, এটা দেওয়ার পরে এটাকে তৃতীয় নম্বর পাওয়া গেছে,
তৃতীয় নাম্বার পুরস্কার।
তৃতীয় নম্বর পুরস্কার।
ভাই এটা 3 লাখ
আরে এই ছেলে পেলে তোমরা যাও, আর তোমাদের টানাটানি নাই, যাও। 153 ভাগ্যবান ব্যক্তিকে 153, 26,153, 26,153, 26,100, 26,153, 26,153, 26,153। এখন আমাদের
এখন দেব না,
না না, এটা দেওয়ার আগে এটা দিয়ে দেন। তো সব আগে এগুলো শেষ করবো। আচ্ছা, আরে এই সময় হয়েছে ভাই, ছবি তোলা হয়েছে, ছবি তুলছে ভাই, ছবি তোল, ছবি হয়ে গেছে ভাই। আরেকটা তোলেন ভাই, আরেকটা তোলেন, আরেকটা তোলেন, আরেকটা তোলেন ভাই, আরেকটা তোলেন। এমনি এ করতে করতে দুনিয়ার সময় গেল। আমি চোখ বন্ধ করছি, আমার দেওয়া উঠবে না। ও আমি
এটা 55 উঠছে।
না, 35, 2635।
035।
আমি উঠেছি, এই যে বাদে না আমার 2635, 26,035, 26,035।
নাই সিঁড়ি ফেলাই দেন আবার উঠুন। উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
সভাপতি উঠাবে, আমি চাই সভাপতি নিয়ে নিই।
আচ্ছা, আমাদের লাস্ট, আমাদের সর্বশেষ গিফট যেটা 1 নম্বর গিফট, এইটা এখন আমাদের লটারি ধরা হচ্ছে। প্রথম পুরস্কার পাচ্ছে, ভালোই পাচ্ছে, 26,239, 26,239, 26,239। এ উনরা পাইছে না।
এরপরে আরো পুরস্কার আছে, আরো 10টা পুরস্কার আছে এক্সট্রা, 10টা অসাধারণ পুরস্কার আছে, আরো 10টা। এই যে আচ্ছা, আমাদের আর এক্সট্রা 10টা পুরস্কার আছে, এটা সান্ত্বনা পুরস্কার। যারা আমরা পাই নাই এদের জন্য 10টা পুরস্কার আরো আছে, এটা সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কারগুলো টানা হয়েছে এক এক করে, সবাই বসেন।
আচ্ছা একটু বসেন, আর একটু সময় দেন।
খাবার সবাই আপনারা লাইন দিয়ে টিকিট হাতে করে লাইন দেবেন, লাইন দিয়ে টিকিট জমা দেবেন, খাবার নেবেন। সবাই টিকিট জমা দেবেন, লাইন দিয়ে খাবার নেবেন, টিকিট জমা দিয়ে লাইন দিয়ে খাবার নেবেন। সান্ত্বনা পুরস্কার 26,185, 26,185।
হ্যালো, একটু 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 সান্ত্বনা পুরস্কার দিয়ে দেন। হ্যালো ভাই, একটু একটা মিনিট ধৈর্য সহকারে শুনি সবাই। ভাই, এতক্ষণ অনুষ্ঠান আমরা সুন্দরভাবে পরিচালনা করছি।
আপনি ভাত খাওয়ার সময় তো পানি খাওয়া লাগবে না, এটা মগ দিয়ে দিয়েছে আপনারে।
আপনারা দুইটা করে লাইন দেবেন, লাইন দিয়ে এক এক করে টেবিলের কাছে যাবেন, দুপুরের খাবারের টিকিট হাতে রাখবেন, আপনাদের খাবার হাতে বুঝাই দেওয়া হবে। আপনারা এই জায়গা সুশৃঙ্খল ভাবে বসে খাওয়া দাওয়া শেষ করবেন, ব্যস্ত হওয়ার কিছু নাই। এবং মহিলা যারা আছে এদেরকে একটু আগে সুযোগ দিয়েন, বাচ্চারা আছে এদের আগে সুযোগ দিয়েন, আর পুরুষ ছেলে যারা আছে আমরা একটু পরে যাই। মহিলা আমাদের অল্প, হয়তো 10-15 জন হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাই।
আমাদের সান্ত্বনা পুরস্কারগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দেবো, ওটা বলেন বলেন।
সান্ত্বনা পুরস্কার হলে তো কাজ হইতে।
সান্ত্বনা পুরস্কার 26,149, 26,149।
আর একটু আগলি তো হতো।
পরবর্তীতে আছে 26,169, 26,169, 169 ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন। 26,057, 26,057, 26,057।
26,100 কি লেখছে? 130, 130, 26,130, 26,130, 26,130,
30 এসে জানা কেটা আমার তো 30।
26,130 আছে। 1 2,
26,130।
26,130 কে? নাই, ওটা নাই। 26,106, 26,106। আপনারা সবাই কেমন বিক্ষিপ্ত হয়ে গেছেন, ওনাদের আরো এখনো গিফট আছে বাকি, আপনারা এরকম করতেছেন কেন ভাই? আমাদের গিফট এখনো হাতে আছে, আপনারা যদি এত ব্যস্ত হয়ে যান তাহলে আমাদের এমনিতেই সময় লাগবে। সবাই সুন্দরভাবে দাঁড়ান।
ওই দিকে সিরিয়াল দাঁড়াই গেছে
সান্ত্বনা পুরস্কার এখনো আছে 26,106,
আবার কি শীত আছে মাটি দিয়ে দিচ্ছে।
বাটিতে, ভালো হয়েছে।
26,106। আমি কিচ্ছু পাইনি, আমার তো মন খারাপ না, আপনাদের মন খারাপ কেন?
ওই গোস
আমি তো দেখেন এই গলা ফাটায় সবকিছু বলেই যাচ্ছি, আমি কিচ্ছু পাইনি, আমার মন খারাপ না, আপনাদের মন খারাপ করার কি আছে? সবাই সবকিছু পাবে এমন তো না। 26,009, 26,009,
আর আছে 5 জন না 4 জন।
আপনারাই তো সব, সুবর্ণই তো সব লোক তো সুবর্ণ, হেরা পাবে না কারা পাবে?
একেবারে ছাইও পাবো না আমার সেরকম একটা ভাগ্য।
আমরা পাবো।
এর পরবর্তীতে
আমরা হলো চারজন, এখন চারজনের ভিতরে দুইজন পেয়েছি, তাই কত বেশি অর্ধেক পেয়ে গেছি, বেশি অর্ধেক পেয়ে গেছি চারজনের ভিতরে দুইজন না, বেশি অর্ধেক না।
26,096, হ্যাঁ উঠো, 26,096 কে আছে? 26,096 উঠো। 26,088,
আর তিনটে আছে, এই তিনটের ভিতরে সুযোগ, এই তিনটের ভিতরে
26,088, উঠো, তুমি উঠো। 26,044, 26,044,
আরেকটা আছে লাস্ট।
26,044, না 26,044, 26044, 26,144, 1 2, 26,100, 26,044, 1 2। তোমার জন্য আমি অপেক্ষা করবো না।
ওই যে আইছে আইছে আইছে, দৌড়ই না।
বাড়িতে ডেকে নিয়ে এসো। 26,044।
খাবার দিক দিয়ে একটু আয়োজন করি।
আর একটা আছে, দেখেন আপনারা পাননি একটা।
দুটো আমার ভাগ্যে নাই। 26,026, 26,026।
26 26,026 পেয়ে।